Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে ছাদ বাগানে যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে আমরা বাড়ির যে ফেলে দেওয়া যেমন সবজির খোসা, ফলের খোসা, এগুলো কিন্তু অনবরত আমরা বাইরে ফেলে দিই। তার সঙ্গে সঙ্গে থাকে মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল, চিংড়ি মাছের খোসা, এই সমস্ত কিছু পচনশীল জিনিস কিন্তু আমরা বাইরে না ফেলে সেটা যদি একটা জায়গায় জড়ো করে কীভাবে আমি কম্পোস্ট তৈরি করি খুব সহজে এবং কোনো রকম ঝামেলা ছাড়া। তো আমাদের অনেকের কাছেই কিন্তু খুব ঝামেলা বলে মনে হয় যে এগুলো কি ঝামেলা, বা অনেক সময় নিচ থেকে লিকুইড বেরোতে থাকে, তো সেটা নিয়েও কিন্তু অনেক সময় আমাদের অসুবিধা হয়। তো সেগুলো থেকে মুক্তি কিভাবে পাওয়া যায় বা খুব সহজ পদ্ধতিতে কিভাবে কিচেন ওয়েস্ট কম্পোস্ট তৈরি করি, আর কোনো রকম কিন্তু পোকামাকড় দুর্গন্ধ কোনো কিছুই কিন্তু থাকবে না এবং নিচ থেকে কিন্তু সেরকম কোনো লিকুইডও কিন্তু বেরোবে না। তো তার জন্য কিভাবে আমি পুরো কম্পোস্টটা তৈরি করি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো সবার আগে যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে আমাদের দুটো বড় বড় সাইজের ড্রাম বা বালতি, এগুলো কিন্তু লাগবে। তো এগুলো অনেক সময় কি হয় কি আমরা ছোট ছোট বালতিতেও করতে পারি, কিন্তু আমার যেহেতু ছাদ বাগানে প্রচুর গাছ আছে সেজন্য কিন্তু আমি একটু বড় বড় বালতি বা ড্রাম নিয়ে নিয়েছি, যার মধ্যে কিন্তু যেহেতু একটা কম্পোস্ট তৈরি হতে একটা সময় লাগে, তো সেই জন্য একটু বড় বড় সাইজের নিয়েছি। দুটো হলে কি সুবিধা হয়, একটা ভর্তি করতে থাকবো আর একটা কিন্তু তৈরি হতে থাকবে। তো সেই জন্য দুটো জায়গা কিন্তু অবশ্যই আমাদেরকে নিতে হবে। আর এবারে আমি একটু চিলেকোঠায় চলে এসেছি, আপনাদেরকে তো অবশ্যই দেখাবো। তার আগে একটু চিলেকোঠার কিছু গাছের আপডেট একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে না কি সুন্দর দেখুন গাঁদা ফুলের ফুল ফুটতে শুরু করেছে, আর নতুন করে কিন্তু ছাদ বাগানে উচ্ছে কিন্তু আবার এখানে ধরতে শুরু করেছে। আর এদিকে পাট গাছেরও কিছু বীজ কিন্তু পাট গাছগুলো এবার কিন্তু এক এক করে খারাপ হয়ে যাবে, কারণ শীতে কিন্তু পাট গাছ থাকে না। শীত পাট গাছ কিন্তু গরমের গাছ, তো যত ঠান্ডা পড়ছে দেখুন আস্তে আস্তে গাছগুলো কিন্তু কেমন হলুদ হলুদ হয়ে যাচ্ছে। তো এই পাট গাছগুলোকে গোড়া সমেত টেনে তুলে আমি কিন্তু গাছগুলোকে এই বীজগুলো আমি সংগ্রহ করে রাখবো। আর এদিকে টমেটো গাছ, পুরনো যে টমেটো গাছটা ছিল সেই গাছটা কিন্তু নষ্ট হয়ে গেছে দেখুন। তো এই গাছটাকে তুলে দিচ্ছি। আর আমি পাশ দিয়ে কিন্তু বেশ কয়েকটা টমেটো চারা অনেকদিন আগেই বসিয়ে দিয়েছিলাম, গাছগুলোও সুন্দর বেরোতে মানে বড় হতে শুরু করেছে। আর এখানে যে ঢ্যাঁড়স গাছ ছিল সেটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এখানে দেখুন কি সুন্দর একটা গাঁদা ফুলের গাছ হয়েছে। আর এদিকে একটা গ্রো ব্যাগ আছে যেটার গাঁদা ফুলের গাছগুলো কিন্তু একদম মিলিবাগ ধরে কিন্তু গাছটাকে পুরো নষ্ট করে দিয়েছে। তো এই গাছগুলোকে পুরো তুলে আমি আবার মাটি চাপা দিয়ে দেবো, খুব সুন্দর কিন্তু কম্পোস্ট হয়ে যাবে। তো এইরকমভাবে কিন্তু ছাদ বাগানে আমরা কিন্তু একটা গাছের মধ্যে পার্মানেন্ট যে গাছ আছে তার মধ্যে কিন্তু আমরা একটা দুটো করে আরও এক্সট্রা গাছ লাগাতে পারি। সেটা হচ্ছে গাঁদা ফুলের গাছ আর একটা হচ্ছে পর্তুলিকা। এই তিনটে গাছ কিন্তু পার্মানেন্ট গাছের গোড়ায় কিন্তু আমরা অনায়াসে কিন্তু লাগাতে পারি। তো এবারে চলুন কম্পোস্টটা কিভাবে তৈরি করব সেটা তো দেখাবো। তার আগে দেখুন রান্নাঘরের যে কিচেন ওয়েস্ট সেটা কিন্তু আমরা এরকম টবের মধ্যে নিচে একটু মাটি দিয়ে আর ওপরে কিচেন ওয়েস্টটা দিয়ে, আর তারপর কিন্তু আমরা ওপর থেকে একটু মাটি চাপা দিয়ে বিভিন্ন বড় যে সমস্ত গাছগুলো আছে তার আশেপাশে কিন্তু আমরা রেখে দিতে পারি। আর গাছে জল দেওয়ার সময় সেই কম্পোস্টের মধ্যে আমরা একটু জল দিয়ে দেবো বা সেই সবজির খোসার মধ্যে আমরা একটু জল দিয়ে দেবো, তাতে কী হবে, নিচ থেকে যে লিকুইডটা বেরোবে সেটা কিন্তু মাটির সঙ্গে মিশতে থাকবে। আর এই খাবারটা কিন্তু এই পেঁপে গাছ নেবে। তো পেঁপে গাছ থেকে কিন্তু একটু দূরে দিয়েছি, মানে একটু যাতে দূরে থাকে, মানে একদম গাছের গোড়ায় কিন্তু দেওয়া যাবে না, একটু দূরে দিতে হবে। তো এইভাবে আমরা গাছের গোড়ায় ব্যবহার করতে পারি। তার সঙ্গে সঙ্গে এবারে চলে এসেছি আর ড্রামের মধ্যে কিভাবে কম্পোস্টটা তৈরি করছি। কারণ এই দেখুন, প্রতিদিনের সবজির খোসা আমি কিন্তু এখানে জমাতে থাকি। আর আজকে কয়েকটা ডিমের খোসা আছে, সেই ডিমের খোসাগুলোও আমি একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমরা প্রতিদিনের সবজির খোসা একটা ড্রামের মধ্যে জমাবো। তো ড্রামটা জমানোর আগে যেটা আমাদেরকে সবার আগে করতে হবে সেটা হচ্ছে ড্রামের নিচের দিকে বেশ কিছু শুকনো জিনিস আমরা দিয়ে দেবো। সেটা হচ্ছে বেশ অনেকটা পরিমাণ, মানে ড্রামের চার ভাগের এক ভাগ কিন্তু আমরা নিচে একদম শুকনো জিনিস, সেটা হচ্ছে হতে পারে খবরের কাগজ, হতে পারে গাছ শুকনো পাতা, এইগুলো দেব। তারপর আমরা কি করব, একটু মাটি দিয়ে দেবো। তো মাটি দেওয়ার পরে তারপর হচ্ছে সবজির খোসা, রান্নাঘরে যা যাবতীয় ওয়েস্টের জিনিস দিয়ে আর এইরকম ওপর থেকে আমরা একটু মাটি চাপা দিয়ে দেবো, মানে সবজির খোসাটা আমরা আলগা রাখবো না। তো এইভাবে মাটি চাপা দিয়ে দেবো। তো মাটি দেওয়ার পরে পরের দিন কিন্তু আবার আমরা কি করব, কিছুটা সবজির খোসা দেবো, আবার একটু মাটি দিয়ে দেবো। আর তারপর সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন এরকম একটু করে নিমখোল, দেখুন আমি একটু উপরে নিমখোল ছড়িয়ে দিলাম। তো এরকম একটু নিমখোল আর একটু যদি চুন থাকে তাহলে আমরা একটু করে চুন দিয়ে দেবো। তো এটা আমরা দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর দেবো। আর যদি নিমখোল না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারি। আর চুন যদি থাকে তাহলে ব্যবহার করতে পারলে ভালো, আর না হলে কিন্তু কোনো অসুবিধা নেই। তাও এগুলো দেওয়ার পরে এরকমভাবে ঢাকনাটা কিন্তু একদম ঢেকে দিতে হবে। আর অবশ্যই যে ড্রামগুলো নিয়েছি তার নিচে কিন্তু হোল থাকতে হবে এবং নিচের দিকে বেশ কয়েকটা চারদিকেও কিন্তু একটু হোল বেশি থাকতে হবে যাতে অক্সিজেন যাতায়াত করতে পারে, ছোট ছোট হোল করে দিতে হবে। আর এই দেখুন পাশের ড্রামটা ঠিক এইভাবে এক থেকে দেড় মাস আগে রেখেছিলাম। কারণ হচ্ছে আমি যেটা করি, অনেক সময় সবজির খোসা বা এগুলো বেশি হতে থাকে, তো একটা বালতিতে আমি বেশ কিছুদিন ধরে একটু জমাতে থাকি। তো জমাতে জমাতে তারপর কি হয়, যখন কিছু শুকনো পাতা দিয়ে আর তারপর হচ্ছে এগুলো দিয়ে দিই। তো যখন ড্রামটা ভর্তি করি আমি একবারেই ভর্তি করে রেখে দিই। তো একবারে ভর্তি করে রাখলে কিন্তু যেহেতু কিচেন ওয়েস্টগুলো অনেক দিন একটা জায়গায় বেশ কিছুদিন থাকে, অলরেডি কিন্তু পচন শুরু হয়ে যায়। তারপরে যদি ড্রামটা ভর্তি করে নিই তাহলে কিন্তু এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু কম্পোস্টটা রেডি হয়ে যায়। আর এই কম্পোস্টটা তাড়াতাড়ি রেডি হওয়ার আর একটা কারণ আছে, সেটা হচ্ছে কেঁচো। ছাদ বাগানে যে সমস্ত কেঁচো আমি দেখতে পাই সেই সমস্ত কেঁচোগুলো কিন্তু আমি এই ড্রামের মধ্যে দিয়ে দিই। তো তার ফলে কিন্তু আমার এই কম্পোস্টটা কিন্তু এক থেকে দেড় মাসের মধ্যে রেডি হয়ে যায়। আর এই কম্পোস্টটা দেখুন নিয়ে এটা কিন্তু একদিন একটু রোদে শুকনো করে নিতে হবে, নিয়ে তারপর আমরা মাটির সাথে বা ডিরেক্ট আমরা গাছের গোড়ায় যদি ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের ছাদ বাগানের গাছগুলো এরকম সবুজ সতেজ আর এরকম সুন্দর রোগমুক্ত কিন্তু তৈরি হবে।
আর এই কিচেন ওয়েস্ট কম্পোস্টটা যখন আমরা রোদে শুকনো করব তখন পারলে একটু হলুদ গুঁড়ো দিয়ে আমরা শুকনো করব, তাতে কিন্তু গাছের বা গাছের মাটির কিন্তু আরও অনেক বেশি ভালো থাকবে।